নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি চটজলদি একটা ডিমের রেসিপি। এই ডিমের রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলুন। একটা বড় পাত্র, তার উপরে নিয়েছি একটা দেখুন ফুটো করে থালা, তার উপরে দুটো তিনটে বাটি বসিয়েছি। এটা ডিমটা আমি ভাপিয়ে নেব বলে। ডিমটা ভাপানোর জন্য বাটিতে প্রথমেই একটু ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। সব বাটিগুলোতে এরম করে তেল ব্রাশ করে ডিমটা খুব আস্তে করে ওর মধ্যে দিয়ে দিতে হবে, যেন কুসুমটা ভেঙে না যায়। সব বাটিগুলোর মধ্যে দেখুন দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিলাম দেখুন একটু লাল লঙ্কার গুঁড়ো, দেখতে খুব সুন্দর হবে তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। দিয়েই চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। দেখুন হয়ে গেছে কি সুন্দর সেদ্ধ ডিমটা। আমি এরম করে আরও দুটো ডিম বানিয়ে নেব। একটু বাটিটা ঠান্ডা হয়ে গেলে হাতে দিতে পারবেন সেরম করে। তারপরেই দেখুন এই স্প্যাচুলাটা দিয়ে এরমভাবে সুন্দর করে আমি তুলে নিচ্ছি। দেখুন বাটির মধ্যে একটুও লেগে থাকে না এরমভাবে যদি বানিয়ে নেন আপনারা। এবার এদিকে একটা মিক্সিং বলে একটা পেঁয়াজ, অল্প আদা, অল্প একটু রসুন দিয়েছি, আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। গুঁড়ো লঙ্কাটাতে ভালো কালার হয় সেরম, আর ঝাল সেরম দেখে দিয়েছি। আর দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এদিকে একটা প্যান বসিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। 2 চা চামচ মতো সাদা তেল দিয়েছি। দিয়েই দিয়ে দিলাম তেলটা গরম হয়ে যেতে পুরো মশলাটা। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু মশলাটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আর দেখুন সব ডিমগুলো আমার রেডি হয়ে গেছিলো।
আপনারা এই যখন মশলাটা কষাবেন তখন অল্প একটুখানি চাইলে সসও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো হয়। আর দিলাম আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি। মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম এক বাটি জল। আমার এই জলটা হলেই রান্নাটা পুরো রেডি হয়ে যাবে। আর এই ঝোলটা যখনই ফুটে উঠবে তখনই আমি এই ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আরও সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। সব ডিমগুলো আমি দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। দেখুন এরম হয়েছিল আমার রান্নাটা। ওপর থেকে দিয়ে দেবো একটু গার্নিশিংয়ের জন্য ধনে পাতা। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ধন্যবাদ।